আসসালামু আলাইকুম। গরুগুলা হঠাৎ করে ফেনা খাওয়া কমাই ফেলছে, কিন্তু কেন সেই কারণ খোঁজারই চেষ্টায় আছি। মূলত আমার পুরান গরুগুলার মধ্যে শুধু এই গাভীটাই আছে। মানে খামার শুরুর দিকে যতগুলা গরু ছিল তার মধ্যে এই গাভীটাই এখনো আছে, আর বাকিগুলা বিক্রি হয়ে গেছে। তো আগের গরু সহ এই গাভীটা প্রচুর খাবার খেত, এমনও দিন গেছে যে উচিত খাবারের চেয়ে আরো বেশি খাবার দেওয়া লাগতো। কিন্তু ইদানিং এই গাভী সহ গাভীর বাছুর এবং কালো বাছুরটা খাবার একদমই কম খাচ্ছে। আর আমরা গরুকে বেশিরভাগ ফেনা বা কচুরিপানা এগুলোই খাওয়াই। তো হঠাৎ খাবার বন্ধ হওয়ায় তাই খেয়াল করে দেখলাম শুধু ফেনা বা কচুরিপানা এটা বাদে সবই খাচ্ছে। তো ফেনাটা কেন খাচ্ছে না সেটা যাচাই করতে গিয়ে যা জানতে পারলাম, আসলে আমরা শুরু থেকে যে ফেনা খাওয়িয়ে আসছি সেগুলো কাঁচা ফেনা বা কচি ফেনা, যেগুলো বয়সে ছোট, নরম আর রসালো ছিল। আর এই ফেনাটা বর্তমান যেটা খাচ্ছে সেটা অতি বয়স্ক আর তিতা হয়ে গেছে, যার ফলে খাচ্ছে না। তো এটা তেমন চিন্তার বিষয় না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যেহেতু শুরুর দিক দিয়ে নরম আর রসালোটা খেয়ে অভ্যাস, তাই এখন বয়স্ক আর তিতা ফেনাটা গরু গরুগুলা তেমন খাচ্ছে না। আর তিতা যেহেতু মুখে মজা না লাগলে এটা স্বাভাবিক ব্যাপারই, আমরা মানুষ হলো সেটা খেতাম না। তো যাই হোক, সেটা কোনো বিষয় না। তো সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই ভিডিওটা যারা যারা দেখতেছেন, যারা ফেসবুকে দেখতেছেন আইডিটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন পেজটা মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।